Hello, good morning সবাই, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরাও খুব খুব ভালো আছি। তো welcome to my channel AJ Creation. তো চলো আজকের ভিডিওটা এখান দিয়েই শুরু করে দিয়েছে। আর এখন কটা বাজে জানো বন্ধুরা? এখন বাজে কিন্তু ভোর 4:30। আর আমি ঘুম দিয়ে উঠেই দেখো রান্নাঘরে চলে এসেছি দৌড়িয়ে। কেন জানো? কালকে যে নিয়ে এসছে কর্তামশাই ঝামেলার জিনিস। তা কী ঝামেলার জিনিস দেখো, লাল শাক। লাল শাক তো না, এটা ডাঁটা শাকই অ্যাকচুয়ালি বলে, লাল কালারের। তোমরা কে কী বলো জানিও আমাকে। আর নিয়ে এসছে চিংড়ি মাছ। তো দুটো জিনিসই সময় লাগে। আর এইদিকে দেখো ছেলের মর্নিংয়ে স্কুল, যেহেতু গরম তো প্রচুর পরিমাণে তো গরম, আর ওর গাড়ি আসে 5:30 দিয়ে 5:45টার মধ্যে। তা ওকে 5:30টার সময় ঘর দিয়ে বেরিয়ে যাই রাস্তায়। আর রাস্তা তো এই যে দেখতেই পাচ্ছ আমাদের ওই গলিটার সামনেই রাস্তা, মেন রাস্তা। তো ওখানে গিয়ে দাঁড়াই, নিচেও রেডি হয়ে গেল। আর আমার 4:30টায় ওঠার কারণ হচ্ছে আমি যদি তাড়াতাড়ি উঠে যাই তাহলে ও উঠে পড়বে। ওকে নইলে না ডাকতে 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 সে অনেক বেজে যায়। সেই কারণে আমার না ওই টেনশনে রাত্রে ঘুম চলে গেছে যে ওরা ঠিক মতন ডাকতে পারবো না, উঠতে পারবে না। এই কারণেই আমি তাড়াতাড়ি করে ঘুম দিয়ে উঠে যাই। মানে টেনশনে আমার ঘুম হয় না, জানো তো। মানুষ টেনশন করলে না সত্যি যেটা নিয়ে টেনশন করবে সেই এটা হয় দেখি আমি, কার হয় জানি না, কিন্তু আমি দেখেছি যে আমি যদি ভাবি যে না আমি এই সময়টা উঠবো কিংবা এই সময়টা এটা করব, সেইটা না মাথায় সারাক্ষণ টেনশানে মানে ঘুম টুম উড়ে যায়, এরকম একটা ব্যাপার, বুঝতে পারছো? তো ছেলে তো এই যে বেরিয়ে গেছে, এইবারে আমি পুরো ফ্রেশ ট্রেশ হয়ে তারপর আবার রান্নাঘরে চলে আসবো। তো বাইরেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এখন তো মেঘলা মেঘলা আকাশটা, এখন বাজে তো 5:30। দেখা যাক পরের ওয়েদারটা কেমন থাকে না থাকে, কেমন গরম পড়ে। এখন ওয়েদারটা তো বোঝা যাচ্ছে না। আর এ দেখো সকাল সকাল উঠে আমি এইগুলো রাত্রের ছিল এগুলো ভিজা, তা বাইরে মেলে দিয়েছি। আর এই যে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে আবার বাকিটা শাক কাটতে চলে এসেছি। মানে যতটা আগিয়ে রাখা যায় আগে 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 রেখেছিলাম, এটাই হচ্ছে মেন কথা। তো দেখো ফ্রেশ হয়ে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে দেখো সব জোগাড় করে নিয়ে এসেছি, ধুয়ে বেছে কেটে কুটে। তো কী কী জোগাড় করেছি এখানেই দেখতে পাচ্ছ, চাল ধুয়ে রাখছি হাঁড়িতে। আর এদিকে লাল শাক কেটে ধোয়া হয়ে গেছে। চিংড়ি মাছগুলোও ধুয়ে ভালো করে ধুয়ে কেটে নিয়ে এসেছি। আমি চিংড়ি মাছ ভালো করে ধুয়ে কেটেই আগে ধুই তারপরে কাটি। আর এখানে পটল আর আলু কাটা আছে, বুঝতেই পারছো কী হবে, লাল শাক দিয়েও চিংড়ি মাছ হবে, পটল আলু দিয়েও চিংড়ি মাছ হবে। আর এই দেখো এখানে রসুন শাকের জন্য পেঁয়াজ লঙ্কা কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ ওই যে কেটে বেছে ধুয়ে কেটে বেছে রাখছি।
তো এবার সোজা চলে আসবো রান্নার দিকে। আর এদিকে দেখো কত বাসন থালাও মেজেছিলাম, সেগুলো সব সকালের বাসি বাসন থালা মেজে ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে কিন্তু পরে রান্নাঘরে এসেছি, জানো তো। তো দেখো এদিকে এক গামলা বাসন থালার, আর কিন্তু তোমাদের সাথে আমার কিন্তু রান্না বান্না পুরো কমপ্লিট। এবার রান্নার বাসন, তারপর গ্যাস ট্যাস সব মুছে নিয়ে আসি, নিয়ে স্নান টান করে তারপরে কিন্তু তোমাদের রান্না শেয়ার করব, জানো তো কি মানে রান্নাগুলো কেমন হয়েছে দেখতে, ওটাই আর কি। কি রান্না করেছি সেটা তো জানোই। আর এই দেখো বাসন থালাগুলো আমি গুছিয়ে নিচ্ছি এখন। বাসন থালা টালা গুছিয়ে নিয়ে তারপর স্নান করে এসে তারপরে কিন্তু তোমাদের সাথে রান্নাটা শেয়ার করবো যে কি রান্না। আমি কিন্তু সব ভুলভাল বলছি জানো তো। আর এটা কি বলো তো, এটা না শুক্রবারের ভিডিও, তোমাদের তো আমি বৃহস্পতিবারের ভিডিও দিয়েছি, শনিবারের ভিডিও দিয়েছি মনে হচ্ছে, বুঝতে পারছি না, আমার মাথায় ঢুকছে না। হ্যাঁ, শনিবারের ভিডিও দিয়েছি। আর এই ভিডিওটা নিয়ে না একটু সমস্যা হচ্ছিলো, ওর জন্য না আমি সারতে পারিনি। তো তোমরা একটু প্লিজ মানিয়ে নিও সবাই, একটু ভালোবেসে, ভালো <laughs> কি বলবো, আমাকে ভালোবেসে ভিডিওগুলো একটু দেখো ফুল ওয়াশ করে, ঠিক আছে? তো বাসন থালা টালা সব গুছিয়ে নিয়ে এখন কিন্তু আমি পুরো স্নান টান করে এসে যখন আসবো তখন দেখবে তোমাদেরকে ঘড়িটা দেখাবো কটা বাজে। মানে এত তাড়াতাড়ি এত ফাস্ট ফাস্ট কাজগুলো করেছি না, আর যদি পুরোটা যদি ভিডিও করে দেখাতে যেতাম তোমাদের যে রান্নার ভিডিও, কি রান্না করছি, কেমনভাবে রান্না করছি, তাহলে না আমার এত তাড়াতাড়ি কাজগুলো হতো না। কেন বলো তো, ভিডিও করলে না কাজ করতে করতে তাহলে সেই কাজ না অনেকটা দেরি হয়ে যায়। ওর জন্য না যত তাড়াতাড়ি কাজ করা যায়। আর আমাদের এখানে যা জলের জন্য, জল নিয়ে যা ক্যাচাল বাজছে জানো না, ওর জন্য না আমি আর ভিডিও দিতে পারছি না ঠিক মতন, মানে করতেও পারছি না। আর যে কী ভিডিও দেবো, কী ভিডিও করব, কী ভিডিও বানাবো, এই নিয়ে একটা টেনশানে পড়ে গেছি আমি, জানো তো। আমি যদি একটু দেরি করে কাজ করি তাহলে পরে আমি আর জল পাবো না, ওই কারণে যাতে জল পাই ভিডিও বাদ দিয়ে তাড়াতাড়ি করে ঘরের কাজ বাজগুলো গুছিয়ে নিচ্ছি। এই হচ্ছে ব্যাপার। আর বলো না, একটা ফ্যামিলি এসছে, তা সে যখন যাবে তখন কেউ ঢুকতে পারবে না, কিন্তু আমরা যখন যাব কাজ করতে বাথরুমে, তখন সে দাঁড়িয়েই থাকবে জল নেওয়ার জন্য। যে কী যে একটা সমস্যার মধ্যে পড়েছি আমরা, আর কি বলবো। ওই ভাড়া থাকি তো, ওর জন্য মানে কি বলবো, কিছু কারোর কিছু বলাও যায় না। এক এক জায়গায় এক এক রকমের ভাড়া চলে আসে, সে মানে কারে কি বলবো সেটা নিজেরাই দিশা পায় না। মনে হচ্ছে এখানে আর থাকবোই না, এরকম একটা মনের ভাবনা চলে এসছে। কিন্তু এখানে যে এত বছর ধরে আসি না প্রথম থেকে, এই বাড়িওয়ালারাও ছাড়তে চায় না, কতবার ঘর দেখলাম ওরাও যেতে দেয় না আমাদেরকে। মানে যা একটা সমস্যার মধ্যে পড়েছি না, কি বলবো, মানে বোঝাতে পারছি না। আর এই দেখো স্নান টান করে তারপরে কিন্তু পুজো দিতে পুজো হয়েও গেছে। আর ঠাকুরকেও একটু তোমাদের সেবা দিয়ে দিয়েছি, সেটাও দেখিয়ে দিলাম। আর এই দেখো 10টার মধ্যে পুরো কমপ্লিট, আমার কিন্তু আর কোনো কাজ নেই। আর এই দেখো সব হাঁড়িতে ভাত করেছিলাম, সেটা আবার বাটিতে ঢেলে রাখছি। আর বাটারফ্লাইটা আগের দিনের রাত্রের। আর এই দেখো পটল চিংড়িটা কেমন হয়েছে বলো তো, জাস্ট ফাটাফাটি হয়েছিল আজকের পটল চিংড়িটা, শাকটাও ভালো হয়েছিল। চিংড়ি মাছ পড়লে না সব জিনিসই একটা খেতে দারুণ লাগে। আর এই দেখো এটা হচ্ছে আগের দিনের মাংস একটু আছে। আর এটা হচ্ছে পাশের ঘরের দিদি দিয়েছিল লাউ শাক ডাল দিয়ে, তো সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। লাউ শাক ডাল দিয়ে কোনো দিনই খাইনি, এই ফার্স্ট টাইম খাবো। আর এই দেখো তারপরে চলে যাচ্ছি বাজারে, আর একটু দরকারও আছে, ওইটার মধ্যে একটা জিনিস আছে, সেটা এখন বলবো না, এর নিয়ে পরে বলবো। তো দেখো বাজার দিয়ে ম্যাগি, সয়াবিন, তারপরে ফুলকপি এইসব সব নিয়ে আসা হয়েছে। অনেক কিছুই নিয়ে এসেছি, বলতে পারছি না এখন আর মনে নেই। আর তো চলো ভিডিওটা কিন্তু আর বেশি বড় করব না, আজকের এখানেই ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো তা শেয়ার করে দিও সবার মাঝে। আর দেখো সকাল ভোর 4:30 দিয়ে উঠে এই যে রাত পর্যন্ত কত তাড়নার মধ্যে যে আমাদের।